আসসালামু আলাইকুম ভাই। আতিক ভাই, বিকাশ ভাই, আমার তো এসএসসি এক্সাম ভালো হয় নাই, পয়েন্ট মনে হয় কম আসতে পারে।
তুমি তো আর্টস থেকে এসএসসি দিয়েছো, তাই না?
বিকাশ ভাই, আমার জন্য একটা চাকরি দেখেন তো।
এসএসসি পাশ করে তো তুমি এত সহজে চাকরি পাবা না। তুমি আর্মি, নেভি, এয়ারফোর্স, এছাড়া পুলিশ কনস্টেবলে যেতে পারো। এগুলো তো সোনার হরিণের মতো। এছাড়া তুমি রেটিংসে যেতে পারো।
বিকাশ ভাই, রেটিংস কি?
রেটিংস হচ্ছে সমুদ্রগামী জাহাজে ইন্টারন্যাশনাল চাকরি।
বিকাশ ভাই, রেটিংস রিলেটেড তথ্যগুলো কই পাবো?
দাঁড়াও, আমি অনির্বাণের নাফিজুল স্যারের সঙ্গে তোমাকে কন্ট্যাক্ট করে দিচ্ছি।
আচ্ছা দেখো, তো আমরা হচ্ছে সেটের হচ্ছে অপারেশন কয়টা জানি? সেটের অপারেশন হচ্ছে দুইটা, একটাকে আমরা বলি হচ্ছে ইউনিয়ন আর একটাকে বলি ইন্টারসেকশন। ক্লাসের সময় আবার কে কল দেয়?
আসসালামু আলাইকুম নাফিজুল স্যার, আমি বিকাশ বলছি।
ওয়ালাইকুম আসসালাম বিকাশ, কি অবস্থা তোমার?
স্যার, আমার ছোট ভাই রাজ এসএসসি পরীক্ষা দিয়েছে স্যার, তার তো রেজাল্ট ভালো হবে না স্যার? আপনি যদি রেটিংস বিষয়ে একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ রাজকে দাও।
আচ্ছা স্যার, আমি রাজকে ফোনটা দিচ্ছি।
তুমি আশাহত হয়েও না, রেটিংসে কিন্তু 2.5 জিপিএ নিয়েও তুমি কিন্তু হচ্ছে পরীক্ষা দিতে পারবে, আর খুব শীঘ্রই কিন্তু রেটিংস এর সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে?
স্যার, আমি অনির্বাণের সাথে কিভাবে যুক্ত হতে পারি?
তোমাদেরও কি এরকম প্রশ্ন আছে? অনির্বাণের পক্ষ থেকে স্পেশালি রেটিংস নাবিকদের জন্য আমরা লঞ্চ করেছি 2 মাসব্যাপী অনলাইন ও অফলাইন কোর্স। যারা ঢাকার বাইরে থাকো এবং অফলাইন কোর্স করতে যাচ্ছ তাদের জন্য রয়েছে হোস্টেল ফ্যাসিলিটিস। মনে রাখবে, রেটিংসে 3টি বিষয় পরীক্ষা নেওয়া হয়: ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান। বেশিরভাগ পরীক্ষার্থী যে কোনো একটি বিষয় ফেল করে ঝরে পড়ে। তাই আমরা অনির্বাণের পক্ষ থেকে রেটিংসের কোর্সটা এত সুন্দর করে সাজিয়েছি যেন তোমরা অল্প সময়ের মধ্যে 100% প্রস্তুতি নিয়ে নাবিক হতে পারো।
আর সমুদ্রগামী জাহাজে নাবিক হিসেবে যারা যোগদান করতে চাও, অনির্বাণের অনলাইন এবং অফলাইন কোর্সই হতে পারে তোমার জন্য বেস্ট সলিউশন।